গুড মর্নিং, সুপ্রভাত বন্ধুরা। আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমরা মোটামুটি সবাই ভালোই আছি। আর মোটামুটি সবাই ভালো আছি। সকালবেলায় থেকে মানে গুড মর্নিং বলতে পারিনি। সকালবেলা তো জানো আমার প্রচুর কাজ থাকে, ওই সময় সত্যি গুড মর্নিং বলাটা মাঝে মাঝে আমার চাপে মানে দাঁড়িয়ে যায়, তো বলতে পারিনি। তার মধ্যে এত রোদ্দুর, এত রোদ্দুর, আর নেওয়া যাচ্ছে না। আমার অবস্থা দেখো, পুরো মানে ঘেমে নিয়ে একাকার হয়ে গেছে, পুরো জামা সব ভিজে গেছে। এখন রোদ যেহেতু, এই জন্য এই হাতা লম্বা জামাটা পরে গেলে কি হয়, এই হাতটা আর পড়ে না রোদ্রে। মানে যতই ধরো মাঝে মাঝে ছাতাটা নিয়ে যাই, মাঝে মাঝে ছাতাটাকে আমাকে অফ করতে হয়। মানে ছাতাটা চালিয়ে মানে যখন দেখি ভিড় হয়ে যাচ্ছে কোথাও, তখন আবার ছাতাটা আমি নিয়ে চালাতে পারি না, আবার অফ করে ঝুড়ির মধ্যে দিয়ে দিই। এক হাতে মানে ছাতাটা বন্ধ করতে পারি, আবার এক হাতে খুলতে পারি না, এটাই হচ্ছে সমস্যা। যদি টিপ ছাতা হয় তাহলে একটু সুবিধা হয়। আগে ছিল টিপ ছাতা, ধরলে ফটাস করে মারতাম খুলে যেত, কিন্তু ওইটা খারাপ হয়ে গেছে বলে এমনি ছাতা কেনা হয়েছে। এবার ওটাকে খোলার জন্য আমার আবার দুটো হাতের দরকার হয়, তো ওই কারণে দাঁড়িয়ে খুলে নিই, কিন্তু বন্ধটা আমি এক হাতে চালাতে চালাতে বন্ধ করতে পারি। এত রাস্তায় ভিড় না, ঘেমে এনে একাকার হয়ে যেতে হয়। বাজারে গিয়েছিলাম একটু আলু আনতে, কালকে এখানে সবজিওয়ালা আলু নিয়ে এসেছিলো, আমি যেহেতু বাথরুমে ছিলাম ওর জন্য আর মানে যেতেও পারিনি, আনতেও পারিনি। আর পার্থ আমাকে যদি বেশি আলু লাগে মুদির দোকান থেকে এনে দেয়। ও আজকাল একটু দেরি করে আসছে বলে আমার আর আলু আনার হচ্ছে না, ওই জন্য আমি গিয়ে একবারে ওখান থেকে আসছিলাম, ভাবলাম একটু বাজার হয়েই আসি। তো বাজার থেকে একটু আলু আর একটু লঙ্কা নিয়ে এসেছি। এমনি সবজি টবজি সবই আছে, লঙ্কা আছে অল্প আছে, কিন্তু ওটাতে হবে না, এই কদিন চলবে না, তো ভাবলাম একবারে নিয়ে চলে আসি। তো আলু আর লঙ্কা, আলুও 4 কিলো মতো নিয়েছি, একবারে 4 কিলো এনেছি। সেদিন এনেছিলাম 2 কিলো আলু, আর আজকে এনেছি 4 কিলো আলু। আলুটা এনে রাখলে কি হয়, আলু, পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা এই কটা জিনিস যদি ঘরে থাকে না, তাও তুমি চালিয়ে নিতে পারবে। যদি এগুলো না ঘরে থাকে তুমি তাহলে সংসারের রান্না বান্না কিছুই করতে পারবে না। মাছ আলাও আসে মাঝে মধ্যে, কিন্তু সব সময় তো মাছ খেতে ভালো লাগে না। আজকে যেমন মাছ খেতে ভালো লাগেনি, তাই জন্য সকালবেলা একটুখানি ডাল করেছি, আলু ভাজা করেছি। আর মাটন এনে রেখেছি, প্রায় দুদিন হয়ে গেল, রান্না করতে পারছি না। আজকে এখন যদি আমি পারি তাহলে করবো, যদি না পারি তাহলে আর হবে না। কি করব নিজেও জানি না। আগে একটু জল খেয়ে নিই। ঘরের জলগুলো পর্যন্ত গরম হয়ে যাচ্ছে। ফ্রিজে একটা বোতল সবসময় রেখে দিই, একটু মিশিয়ে মিশিয়ে খাই, না হলে সত্যি প্রচুর গরম লাগে। ছাতাটা আমার গেছে ছিঁড়ে জানো, দাঁড়াও ছাতাটা নিয়ে আসি।
ছাতাটা ছিঁড়ে গেছে, মানে ছাতাটার এই ইয়েগুলো না, সেলাইগুলো খুলে গেছে মধ্যিখান দিয়ে, ওই কারণে ছাতা মেললে উল্টে যাচ্ছে। সেদিন তো ছাতাটা পুরো উল্টেই গেছে। কটা খুলে গেছে দেখি, একটা দুটো, দুটো খুলে গেছে। এই দুটোকে একটু সেলাই করে নেব। একটু সেলাই করতে হবে শুধু। পার্থর ছাতা না কত ভালো থাকে, আমার ছাতা কিছুতেই ভালো থাকে না। ছাতাগুলো কেমন কেমন হয়ে যায়, ফুটো ফাটা হয়ে যাবে। হ্যাঁ, আমি রেগুলার ইউজ করি, ওর জন্য এরকম হয়ে যায়, কিন্তু ও তো সবসময় ব্যবহার করে না, ওই কারণে ওর ছাতাগুলো ঠিকঠাক থাকে। আর আমার ছাতা হয় ফুটো হয়ে যাবে, এই দেখো ওখানটা ফুটো হয়ে গেছে দেখলাম। যাক গিয়ে আর কি করা যাবে, কতদিন বা চলবে, বেশি চালালে আবার দোকানদাররা কাঁদবে, কারণ কিনতে যাব না স্বাভাবিক, তখন তারা কাঁদবে কাস্টমার আসছে না বলে। ওই কারণে আমার হাতে এবি ছাতা ছিঁড়ে যায়, খারাপ হয়ে যায় বেশি। দুটো খুলে গেছে, পরে সেলাই করে নেবো। এখন আর ভালো লাগছে না, সকালবেলা কিছু খাইনি, এখন ভাবছি কি খাবো কি খাবো এই ভাবছি।
তো এই যে এখন এই আলুগুলোকে একটু ঢেলে নেব। সকালবেলায় যা কেটে কুটে রেখেছিলাম সেগুলো আমি ফেলাতে পারিনি, মানে পার্থিব স্কুলে যখন তাড়া থাকে না আমার, রান্না বান্না, পার্থিবকে টিফিন দেওয়া, পার্থকে টিফিন দেওয়া, খাওয়ানো দাওয়ানো, এগুলো করে উঠে সমস্ত কাজ সত্যিই হয় না ঘরের। ওই জন্য কিছু কাজ তো পড়েই থাকে, আমি এসে তারপরে করি, কারণ ওই একসাথে করতে গেলে আমি সাইকেল চালিয়ে পার্থিবকে নিয়ে যেতে পারি না, তখন আমার দমের ভীষণ কষ্ট হয়, ওই জন্য রেখে যাই। আর এই যে আলুটা গুছিয়ে নিয়ে এখন ভাবলাম যে চট করে বাসন টাসন মেজে নিই। ভেবেছিলাম যে কিছু রান্না করব, কিন্তু সত্যি কথা বলতে ইচ্ছে করছে না, ভালো লাগছে না, অকথ্য গরম, তার মধ্যে অতটা সাইকেল চালিয়ে এসেছি, প্রচণ্ড পরিমাণে দমের কষ্ট হচ্ছে। একটু জল খেয়ে একটু বসেছিলাম, ভাবলাম না বসে থাকলে তো হবে না, আমার কাজ তো আমাকেই করতে হবে। আগে ভাল লাগতো জানো তো, যখন মায়ের সাথে ওই যে আয়াটা থাকতো, ওই আয়া দিদি আমার অনেক কাজ করে দিত। আমি স্কুল থেকে এসে খুব একটা আর কাজ করতে আমার হতো না। হ্যাঁ, এখন সত্যি কথা বলতে আমার অনেক কাজ করতে হয়, ভালোও লাগে না, ঘরটা মুছতে হয়, বাসন মাজতে হয়, সো জামা কাপড় মানে কিছু কিছু সময় কাচি, আবার কিছু কিছু সময় ধরো ওয়াশিং মেশিনেও দিয়ে দিই। সব সময় তো ওয়াশিং মেশিনে দেওয়া যায় না, কারণ এখন ঘামের জামা কাপড় এসেই ধুয়ে ফেলতে হয়, আবার পরবো, আবার ঘেমে যাব, মানে আমি এত পরিমাণে ঘেমে যাই, ওর জন্য আমাকে বারবারই জামা প্যান্ট ধুতে হয়। সব সময় ওয়াশিং মেশিনে সম্ভব হয় না। এটা শীতকালে হলে একটু সুবিধা হয়, গরমকাল হলে আমার এবি খুব মানে খুবই অসুবিধা হয়।
যাই হোক, বকবক করতে করতে বাসন মাজা হয়ে গেছে, গ্যাসটাও পরিষ্কার করে নিলাম। অনেক দিন তোমাদের সাথে এই কাজগুলো শেয়ার করা হয় না, আমি সেভাবে ভিডিওও দিই না, ওই জন্য শেয়ার করাটাও খুব একটা হয় না। তো যাই হোক, আর সত্যি কথা বলতে এক কাজ দেখতে কাউরই ভালোও লাগে না, তাই না? কোথাও ভাবছি একটু ঘুরতে টুরতে যাব, কিন্তু ওই যে পার্থিবের স্কুলও স্টার্ট হয়ে গেছে, গরমে ছুটি পড়বে, দেখি যদি কোথাও যেতে পারি। কিন্তু পার্থিবের পড়াশোনা খেলাধুলো সব নিয়ে এত কিছু রয়েছে না, কোথাও যাওয়ার কথা ভাবলে 10 বার ভাবতে হয় যে কোন দিন ছুটি আছে তারপরে সেদিন যেতে হবে। স্কুল ছুটি, পড়া ছুটি এগুলোকে বাদ দিয়ে তারপরে ঘুরতে যেতে হবে। যাই হোক, দেখি গরমে তো কোথাও যাওয়া সম্ভব হবে না, একটু গরমটা কমে গেলে দেখছি। 2 বছর ধরে তো সেই বাড়িতেই পড়ে আছি, সত্যি কথা বলতে কোথাও যাওয়া হচ্ছে না। যাই হোক, এখন একটুখানি বাড়ির বাইরে বেরোতে পারছি, কারণ হচ্ছে পার্থিবের যে নতুন এক জায়গায় ভর্তি করলাম না, তো সেই জায়গাটা একটুখানি যাতায়াতের মধ্যে রয়েছে, স্কুলেও যাচ্ছি ওখানেও যাচ্ছি, মানে সবসময় যাতায়াতের মধ্যে রয়েছি। এখন খুব একটা বোর লাগে না, জানো তো। আজকে তোমাদেরকে নিয়ে যাব সুইমিং পুলে, আর ওইখানটায় আজকে পার্থিবও যাবে, কারণ পার্থিবকে আজকে নিয়েই যাব, তোমাদেরকেও একসাথে ভাবছি নিয়ে গিয়ে একটু দেখিয়ে আনবো। ও যেহেতু পুকুরে করবে না, ওই জন্য সুইমিং পুলে ওকে ভর্তি করা হয়েছে। আর আজকে থেকে আবার পার্থিবের নতুন অধ্যায় শুরু হলো জীবনে, মানে 2 বছর তো বন্ধই রেখে দিয়েছিলাম এই সাঁতার, যেহেতু পুকুরে করতো বলে। ভেবেছিলাম না সুইমিং পুল হলেই তাহলেই তোকে করাবো। তা আমাদের শ্যামনগর আমি খুব একটা খুঁজে পাইনি, অনেকে মুখে শুনছি যে এখানে ওখানে হয়েছে, তো আমার সত্যি কথা বলতে একবারও দেখতে যাওয়ার সময় হয়নি। তো দেখি এবছর ভর্তি করা হয়ে গেছে, আর তো হবে না, সামনের বছর যদি শ্যামনগরে ভালো পাই তাহলে শ্যামনগরেই ভর্তি করে দেবো, নয় নৈহাটিতে আমার যাতায়াত করতে খুবই কষ্ট। অ্যাপ্লিকেশান জমা দিতে হয়েছে স্কুলে, তারপরে স্কুল থেকে একটু তাড়াহুড়ো করে একটু তাড়াতাড়ি বের করে দেয়, দেবে বলেছে, ওর জন্য নিয়ে যেতে পারবো। আজকে যেমন বলেছে দেবে, তো আজকে দেখি যাবো তাড়াতাড়ি করে, যদি দেয় চট করে ওখান থেকে নিয়ে একদম ওই জামা কাপড়ে আমাকে নিয়ে যেতে হবে। বাড়ি এসে পাল্টে আবার নিয়ে যেতে গেলে আমার ট্রেন মিস হয়ে যাবে, হবে না। কারণ একটা টাইম আছে যে এই টাইমের মধ্যে থেকে এই টাইম, তারপরে গেলে হবে না, সাঁতার হবে না। যেমন এই মাঠে যেখানে আগে পার্থিব করতো, ওখানে তুমি যখন খুশি যাও তোমাকে করাবে, কিন্তু এখানে তা হবে না। তোমার যেই টাইমে তুমি বলবে সেই টাইমেই আসতে হবে, পরের টাইমে গেলে তোমার হবে না, সেদিন ক্যান্সেল হয়ে যাবে। তো যাই হোক, ওর জন্য তাড়াহুড়ো করে কাজবাজগুলো করে নিচ্ছি। পার্থিবের এখন আবার 3:30টায় ছুটি হয় না, এখন পার্থিবের সেই 4:45টায় ছুটি হয়। পার্থিব তো এখন বড় হয়ে গেছে, এখন ক্লাস একটু বেড়েছে 6। এই ভাবলাম যে সেদিনকেই পার্থর সাথে বলছিলাম কত ছোট ছিল না ছেলেটা, আজকে দেখতে দেখতে কতটা বড় হয়ে গেছে, 6-এ পড়ে। এই দেখতে দেখতে 7 হয়ে যাবে, 8 হয়ে যাবে, কোন দিন দেখা যাবে মাধ্যমিকও দিয়ে ফেলেছে।
এখনও সত্যি কথা বলতে মা বাবার কাছে সন্তান কিন্তু সত্যিই ছোট থাকে, কোনোদিনই বড়ই হয় না। আমি এখনও পার্থিবকে সেই ছোটোবেলার চোখেই দেখি যে না এই তো ছোটোই, 1 2 3 4 এরকম পড়ছে, কিন্তু 6 হয়ে গেছে এটা ভাবলেই কেমন লাগে, ছেলে আমার অনেক বড় হয়ে গেছে। আর যখন সত্যি মাধ্যমিক দেবে তখন ভাববো যে ছেলে আরও বড় হয়ে গেছে। তো যাই হোক, কাজ করতে করতে ঘরটাও মুছে টুছে নিই, এই ঘরটাও গুছিয়ে গাছিয়ে রাখি। আগে না এই খাটটা জানো তো লম্বা লম্বি ছিল, আমি এই দিকটা করে রেখেছি, কারণ আমি যখন মাঝে মধ্যে ওখানে একটু বসি, ওই জানলা থেকে একটুখানি মাছআলাকে, সবজিওয়ালাকে, তারপরে যে যা একটু দেখতে পারি, দেখতেও ভালো লাগে। কারণ আমি খুব একটা গিয়ে না পাড়ায় ওই যে গসিপ হয় না ওর মধ্যে থাকি না, আমার ভালো লাগে না। তার থেকে আমার মনে হয় চুপ করে বসে মোবাইলে গান শোনা খুব ভালো। আমি একটু রিলস দেখি ওই ফেসবুকে, ইউটিউবে একটু রিলস দেখি। আবার এখন ইদানিং একটু কমে গেছে, পার্থিবকে নিয়ে এদিক ওদিক দৌড়াতে হচ্ছে বলে একটু কমেছে, কিন্তু হ্যাঁ তার তুলনায় ওগুলো দেখা অনেক ভালো, ওই কারোর সাথে গিয়ে গসিপ করার থেকে। সত্যি কথা বলতে ওটা আমার একদমই ভালো লাগে না। যাই হোক, ঘর দোর মুছতে মুছতে কাকা এসছিলো। ওই যে আমগুলো দেখতে পাচ্ছ টেবিলে, কাকা আবার আম নিয়ে এসছে কোথা থেকে, বললো MAMONI দেখ একটা বাড়িতে আম পাড়ছিল, আমাকে বললো কাকা কটা নিয়ে যাও। ওই বাড়িতে আমিও ছিলাম, তাই আমি এনেছি। তা আমি বললাম এতগুলো আম আমি কী করবো, তা তোকে আমি দিয়ে গেলাম। বললাম আমি কী করবো বলো, বলছে টকের ডাল করবি। আমি বললাম ঠিক আছে, টকের ডাল করে তোমাকে ডাকবো। হ্যাঁ, বলছে ঠিক আছে ডাকিস। আর অনেক দিন পর কাকাকে তোমাদেরকে দেখাচ্ছি, কারণ কাকা এখন খুব একটা বাড়িতে থাকেও না, আর ওর জন্য আমি খুব একটা দেখাতেও পারি না, আর আমাদের বাড়িতে খুবই কম আসে, ওর জন্য খুব একটা আমি দেখাতে পারি না। কাজ বাজ করে, কারণ একা থাকতে না সত্যি কথা বলতে কাউরই ভালো লাগে না। কাজের মধ্যে থাকলে তাহলে কি হয়, আমাদের মাইন্ডটাও অন্য ধরনের থাকে, আর যদি একা থাকি তাহলে নানা ধরনের চিন্তা চলে আসে। আর যেহেতু কাকার জীবনের ঘটনা তোমাদের সবাইকেই আমি বলেছি, ওর জন্য নানা চিন্তা ওনার আসে বলে উনি ওর জন্য খুব একটা বাড়িতে থাকে না। যতটা পারে বাড়ির থেকে বেরিয়ে যাওয়ার চেষ্টা করে, ভাবে যে 10টা মানুষের সাথে যদি থাকি তাহলে একটুখানি ফ্রি থাকতে পারি। এই কারণে খুবই কম আসে, ওর জন্য আমি তোমাদের কমই দেখাতে পারি। আর সেইভাবে তো আমি ভিডিওই করি না, তোমাদের দেখাবো কি। আর সত্যি কথা বলতে কাকা আমাকে অনেক হেল্প করেছিল যখন আমার শাশুড়ি মা ছিলেন না বাড়িতে, অনেক হেল্প করেছিল, সেগুলো আমি তোমাদেরকে দেখাতে পারিনি, যেহেতু আমি ভিডিও করতাম না বলে আর দেখানো আর সম্ভব হয়নি। তো যাই হোক, এইটুখানি বলে দিলাম, যেহেতু কাকার সম্বন্ধে তোমরা অনেকেই জিজ্ঞাসা করেছিলে যে MAMONI কাকা কোথায়, সত্যিই তো দেখতে পাচ্ছি না। ঠিকই তো, তোমাদের সাথে সাথে তো উনিও আমার একজন সদস্য হয়ে উঠেছে, তাই না?
দরকার নেই ড্রেসিং রুমে যাওয়ার, আমি একটু দেখিয়ে নিই, দাঁড়া।
চলো মা, চলে এসছে আমার সুইমিং।
হন্তদন্ত হয়ে ট্রেন ধরে পার্থিবকে ট্রেনে করে সোজা নেমেছি নৈহাটিতে। এখন আমরা হেঁটে হেঁটে কোথায় যাচ্ছি জানো বাবু? কোথায় যাচ্ছি সোনা?
সুইমিংয়েই তো চলে এসছে।
না গো, এখানে আর একটা আছে। আমরা নৈহাটিতে করছি। আগে পার্থিব শ্যামনগরেই করতো পুকুরে। হ্যাঁ, তোমরা তো জানো আমি সুইমিং পুলে ওকে ভর্তি করেছি, তো নিয়ে এসছি। আজকে পার্থিব ভীষণ মজায় আছে, নামবে। কালকে একবার ট্রাই করেছিলাম, আসতে পারিনি। আর হয় এটা যেহেতু পুকুর, তো এটাই আমি ভর্তি করিনি। এই যে পার্থিব দেখতে দেখতে যাচ্ছে। এই সোনা, আজা আজা। দেখো ও দেখতে দেখ, এটা পুরোটাই পুকুর। ওই দেখো দাঁড়িয়ে পড়েছে। আয়, এই সোনা আজা। পার্থিব স্কুল থেকে যেহেতু এসছে, ওর জন্য ওর ড্রেস ট্রেস কিছু চেঞ্জ করতে পারিনি, ওখানে গিয়ে চেঞ্জ করব। আর এখানটায় জানো কি হয়, এখানে মনে হয় কি হয় বাবু এই জায়গাটায়?
ব্যাডমিন্টন আর টেনিস, ক্রিকেটও হয়।
ও ভলিবল না কে বলছিল?
হ্যাঁ, ভলিবল, টেনিস, ব্যাডমিন্টন আর মাঝে মাঝে ক্রিকেট।
হ্যাঁ হ্যাঁ। আর আমরা এই রাস্তাটা, মানে এই রাস্তাটা দিয়ে হেঁটে হেঁটে যাব, স্টেশন থেকে একদমই কাছে। এই যে ভেতরে একটা রাস্তা আছে। আর আমার ছেলে মারতে মারতে যাচ্ছে। ব্যাট ব্যাট নেই, ওটা এমনি ধরে নিতে হবে। হয়েছে? পার্থিবের ব্যাগটা না কি ভারী হয়েছে, সিক্সের বই এত বেশি হয়ে গেছে, ব্যাগ পুরো ভারী, আমি না টানতে পারছি না, পিঠ পুরো ব্যথা হয়ে যাচ্ছে। তার মধ্যে আমার হাতে একটা ব্যাগ, এর ভেতরে আবার পরার মানে জামা কাপড় রয়েছে, বই রয়েছে, জল রয়েছে, খাবার রয়েছে। এতগুলো জিনিস নিয়ে হাতে পিঠে ব্যথা হয়ে যাচ্ছে। এই দেখো পার্থিবের জুতো এখন এই প্লাস্টিকে ঢোকাবে, আর এই প্লাস্টিকে আর একটা জুতো রয়েছে, সেটা আবার ও পরে যাবে। আর এই যে ওকে এখন এসে রেডি করলাম। শোনা একটু দূরে যা, দেখাতে পাচ্ছি না। এই যে মাথায় টুপি পরা হয়ে গেছে, আর এই যে সব পরা টরা হয়ে গেছে, রেডি সেডি হয়ে গেছে। আর এটা হচ্ছে একটা পার্ক, আর ওইটা হচ্ছে সুইমিং পুল, আর ওইখানেও করবে। আর এখানটা একটু পার্ক, আর ও একটুখানি পার্কে একটুখানি ওই দোলনা চড়ে, স্লিপ চড়ে, এগুলো চড়ে টড়ে তারপরে যায়। ওই গেটটা থেকে যাওয়া যায়, ওইখানে একটা গেট আছে, ওই গেটটা দিয়ে ঢোকা যায়। তো ওদের এখনও টাইম হয়নি, তো ওর জন্য আমি এখানে একটু বসে আছি, ওকে চেঞ্জ করালাম। আর এর ভেতরে সমস্ত কিছু নিয়ে এসেছিলাম বাড়ি থেকে, এখন আবার ও যেগুলো খুললো, মানে স্কুলের জামা প্যান্ট, না এখন না যাচ্ছি।
দিয়ে আসবো।
আর এটা হচ্ছে ওর কার্ড, ওই যে ওর কার্ড, I card না দিলে তো হবে না। আবার দেখো ওর জন্য চশমা টুপি সব কিনেছে। দেখো চশমা ওর, এই চশমাটা পার্থিবের ভীষণ পছন্দের, তাই না বাবা? হ্যাঁ, টুপি মুপি পরে এখন ওই দোলনা চড়বে। হ্যাঁ পাগল, পাগল হয়ে গেছে।
সোনা হাতে লেগে যাবে। ঘেমে নিয়ে একাকার হয়ে গেছি। আর এই জায়গাটায় বেশ দেখো ছাতার মতো করেছে, বসার জায়গাটাও বেশ সুন্দর। এখানে একটুখানি বসে আছি, সব হয়ে গেছে। ওকে জলে নামাবো, তারপরে আমি আবার ওইগুলো নিয়ে ওখানে ভেতরে বসবো। আর ওই ভেতরে যা মশা না, সে বলার মতো না, বীভৎস মশা ওখানে, বসার জো নেই, মশা পুরো দোল দোল দুলুনি করে আমাকে। এবার যাবো, টাইমও হয়ে গেছে। হ্যাঁ টাইমটাও হয়ে গেছে, এবার যাবো। ওরা পিটি করবে, তারপরে ওরা জলে নেমে যাবে। পার্থিবের হয়ে গেছে, পার্থিব এখন এই দেখো খাচ্ছে, বলছে কি বাজে টেস্ট, ছাতুর টেস্ট কি ভালো হয়? হ্যাঁ বল। চ গোপ হয়ে গেছে পার্থিবের, পার্থিবের গোপ হয়ে গেছে। চলো। পার্থিব এই মাঠের মধ্যে আমাকে বসিয়ে রেখে ওই দূরে খেলতে গেছে, ওই দাদারা ক্রিকেট খেলছে, ও চলে গেছে। দেখো দুবার তিনবার একটু বলটা ধরেছে, ব্যাস ওকে ক্রিকেট খেলতে দিচ্ছে। আর ঠিক জোগাড়ও করে নেয় ও। গেছে, বলছে মা তুমি একটু বসো মাঠের মধ্যে, এখন তো ট্রেন নেই। আমরা দেখলাম যে এখন ট্রেন নেই, ট্রেন আছে হচ্ছে 7:22-এ রয়েছে, তো এখন ট্রেন নেই, আর এখন 7টা বাজে, তো কি করবো অতক্ষণ স্টেশনে বসে থাকার থেকে তার থেকে এই মাঠে বসে থাকা ভালো। দেখো মাঠটা সবাই বসে আছে, এদিকে এদিকে চারিদিকে লোক রয়েছে। আর পার্থিব ওই দূরে খেলছে, ওই দূরে, অতটা দেখাতে পারছি না কারণ অতটাও আলো এখানে নেই, ওর জন্য আমি অতটা দেখাতে পারছি না। দিনের মতো আলো হলে দেখাতে পারতাম, রাতের আলোতে খুব একটা দেখানো যাচ্ছে না।
একটুখানি বসে রয়েছি, বেশ ভালো লাগছে। একটুখানি ঘাসে হাঁটছিলাম, ঘাসগুলো একটু বড় বড় একটুখানি সাইডে আছে, ওর উপরে হাঁটছিলাম। আর ওকে বললাম, বাবু তুইও একটু হাঁট, দেখ বেশ ভালো লাগবে, পায়ে খুব আরাম লাগছিল। বলছে মা সত্যি খুব ভালো লাগছে। জুতো খুলে রেখে গেছে এইখানটায়, এই যে আমার জুতো আমি একটুখানি খুলেছি, আর ওর জুতো খুলে রেখে চলে গেছে। আর এখানে ব্যাগপত্র সব রয়েছে, আর চলে গেছে খেলতে। ওই দেখো, ওই যে খেলতে চলে গেছে, ওই যে, ওই যে।
তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি, কারণ এবার বাড়ি যাব ট্রেন ধরে। টাটা।